তোমার সনে ভালোবাসা আমি তো করব না রে। তুমি কুমার এই কথা বলো। আমাকে যেতে দিন। তুমি রাজা কুমার, থাকো রাজার বাড়ি, তুমি যাও তোমার বাড়ি। আপনি আবার এসেছেন, চলে যান বলছি। তুমি হলে রাজার কুমার, থাকো রাজার বাড়ি। তুমি হলে রাজার কুমার, থাকো রাজার বাড়ি। ওরে শুনিলে পাড়ার লোকে,
তাতে কি হয়েছে?
শুনিলে পাড়ার লোকে ছাই দেবে তোমার মুখে। তুমি কুমার এই কথা বলো। আমি পূজা করিয়া থাকি পূজার বাড়ি, তুমি যাও তোমার বাড়ি। যাব না। কুমার চলে যান বলছি, ভারী বিরক্ত করছে তো।
চারা গাছে ফুল ফুটাছে, ফুটছে দুটি কলি। চারা গাছে ফুল ফুটাছে, ফুটছে দুটি কলি। ওরে তাই দেখিয়া আসি কেন, তাই দেখিয়া আসি কেন তোমার মুখে চলো রে। তুমি কুমার এই কথা বলো না, ওরে তোমার সনে ভালোবাসা, তোমার সনে ভালোবাসা, আমি তো করব না রে। তুমি কুমার এই কথা বলো। না না কুমার, এই যে কিছুতেই হতে পারে না, আপনি এখান থেকে চলে যান।
হ্যালো, আমি ভগবানকে সাক্ষী রেখে তোমার মাথায় হাত রেখে তোমার গা স্পর্শ করে প্রতিজ্ঞা করে বলছি, তোমাকে তোমাকে আমি কোনোদিন বলে থাকতে পারবো না আলো।
না কুমার, আমার যে বিশ্বাস হয় না।
হ্যালো, আমি তো পূর্বেই বলেছি, আমি আমি ঠাকুরের নামে শপথ করে বলছি, তোমাকে আমি কোনোদিন বলে থাকতে পারবো না।
কুমার,
হ্যালো,
সত্যি বলছেন কুমার?
সত্যি সত্যি সত্যি
কুমার,
প্রতিদিন তোমার সাথে আমার দেখা হবে তো আলো?
হ্যাঁ কুমার, সত্যি বলছি।
সত্যি বলছো? চলো আমরা এখানে একটু বিশ্রাম করি।
কুমার, আপনি যে স্কুলে পড়েন, স্কুলের সময় তো হয়ে গেছে, আপনি স্কুলে যাবেন না?
হ্যাঁ আলো, অবশ্যই আমি স্কুলে যাব আলো, আমার যে স্কুলের সময় হয়ে গেছে।
ঠিক আছে
চলো আলো।
ঠিক আছে। তারি নাম ভালো বাসা, তারি নাম।
মহারাজ,
আজ অনেক দিন যাবৎ স্কুলে যায়নি, আমার প্রেম কুমারকে স্কুলে ভর্তি করে দিয়ে এসেছেন, সে কেমন লেখা পড়ায় পারদর্শী হয়েছে সেই খবরই কি আপনার আছে?
মহারাজ, আমি রাজকার্য পরিচালনা করতে গিয়ে ব্যর্থ থাকার কারণে কুমারের লেখাপড়ার কোনো খোঁজ খবর নিতে পারিনি। তাই চলুন আমরা স্কুল পরিদর্শন।
বেশ, তাহলে আগামী করলো স্কুল পরিদর্শনের ব্যবস্থা করুন। আমি নিজে চোখে দেখতে চাই আমার এই পুত্র প্রেম কুমার লেখা পড়ায় কতটুকু পারদর্শী হয়েছে।
তাই হবে মহারাজ, তাই।
দেখবে যখন কপালের কালো তিল পড়িবে চোখে, ফুটিবে যখন ফুল বকুল সাথে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে, আয়নাতে ওই মুখ দেখবে যখন কপালের কালো টিপ পরিবে যখন, দেখবে যখন ফুল বকুল সাথে, ভ্রমর যে এসেছিল জানবে লোকে। আস্তে আস্তে, এই দোস্ত, আগে আমি পড়াটা নিলে এদিকে আসুন। কই? আচ্ছা আপনি বলুন তো, ডাইকা কাছে নে, ডাইকা কাছে নে,
টাইকা কাছে নে।
দিতে লইলে উ আ করে, কোন দিতে লইলে উ আ করে, কোন
কি এটা? দিতে লইলে উফ আহ করে,
দিয়া সারলে হাসে।
দিয়া সারলে হাসে।
আচ্ছা আপনি বসুন। এই আপনি আসুন আসুন আসুন। হ্যাঁ সময় থাকতে আপনারে পাইলাম না, আপনি আমার কাছে আসুন। এই ইয়া আপনি বলুন তো, চতুর্দিকে লাল।
চতুর্দিকে লাল।
আচ্ছা এই আপনি আসুন।
আচ্ছা।
আপনি এমন করেন কেন, স্যাং মাসে টোক নাইস মারেন কে রে আপনি কারণ আমাদের। এই ইহা আপনি বলুন, দুই সাইডে বাল,
দুই সাইডে বাল,
মাঝে হয়েছে খাল,
খাল
মধ্যে হইছে খাল।
এ এর মধ্যে লাল দিবা না?
লাল। হ্যাঁ
এই স্যার
হ্যাঁ, এই এদিকে আসো।
তোমার জামাই নাই, আমার বউ নাই, চলো আমরা বিদেশ চল্লা যাই, চলো আমরা বিদেশ চল্লা যাই রে, চলো আমরা বিদেশ চল্লা যাই।
নাফি নমস্কার স্যার। এই আস্তে স্যার, এই আস্তে আস্তে। নমস্কার স্যার, বসুন।
জন্টু মন্টু,
জি স্যার।
তোমাদেরকে স্কুলে দেখছি, মদন কোথায়?
আর মদন এই খেলাইতেছে মাঠে।
যাও জন্টু মন্টু, মদনকে যেখানে পাবে তার কান ধরে নিয়ে আসবে।
এ যাও।
ঠিক আছে স্যার, যাইতাছি। হারামজাদা দেখি কই আছে,
আহ
এই মদন,
নমস্কার স্যার, নমস্কার
এতদিন কোথায় ছিলে?
স্যার।
খেলে।
স্যার আমি কত জিরাইল, আমি ফ্যাসারে দুর্বল, কালা লাইট দুই ফুটা করে পড়ছে, শহরে সাইডি স্যার এক ফুড়ো নাই।
এই বেদব,
স্যার
তুই স্কুলে আসছিস কেন
স্যার কইতাছি।
বল?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি যখন স্কুল আইতাম ইসলাম, ফতের মাঝে আলুর মাল লাগে দেওয়া হয়েছে।
তারপর?
স্যার আলুর মা আমারে কয়, হ্যাঁ হ্যাঁ মদন, এ আমগুর আলু রে তিন জুবা তেতুই ফেলে দিয়া যা।
এই মদন, তারপর?
আমি কইলাম কি স্যার, আমি পারতাম না।
এই বেদব, তারপর কি হয়েছে?
স্যার আলুর মা আমারে কয়, এ তোর মাস্টারে গিয়া এ আমার কথা কবি, তোরে কিছু কইব না। ও স্যার, স্যার আপনি কিন্তু আলুর মাল লাগে ফ্যান পিরিতি আছে।
এই বেদব, চুপ, কোথাকার, চুপ, সেখানে।
মাস্টার মশাই,
হ্যাঁ, আমি স্কুলে আসি।
একই মহারাজ যে, আসুন মহারাজ, আসন গ্রহণ করুন।
না মাস্টার সাহেব, আমি বসতে আসিনি, আমি এসেছি। মাস্টার মশাই, আমি এখানে সব ছাত্র ছাত্রী দেখতে পাচ্ছি, কিন্তু আমার প্রেমী কুমারকে যে দেখতে পাচ্ছি না। প্রেমী কুমার কোথায়?
মহারাজ, আজ কতদিন হলো প্রেম কুমার স্কুলে আসে না।
প্রেমী কুমার স্কুলে আসেনি, তাহলে কোথায় গিয়েছে সে?
আপনার জন্টু মন্টুর কাছে জিজ্ঞেস করেন।
জন্টু,
স্যার।
তুমি বলতে পারবে আমার প্রেম কুমার কোথায়?
হ্যাঁ স্যার, বলতে পারবো, কিন্তু আমার যে ভয় হচ্ছে মহারাজ।
বলো। আমি অভয় দিলাম, তুমি নির্ভয় বলো।
এ মদন, আসল কথাটা মদন বলতে পারবো, বলো।
মদন, তুমি বলতে পারবে আমার যুবরাজ প্রেম কুমার কোথায়?
মহারাজ খুব বলতাম পারি,
বেশ, তাহলে বলো। প্রেম
এ প্রেম কুমার এ আমগুর বাংলা ভাষালা ছেড়ে দিয়া এ আলমতির প্রেম শালা ঘুরতেছে।
ভর্তি হয়েছে।
হ্যাঁ
মাস্টার মশাই, আমি আমার একমাত্র পুত্র যুবরাজ কুমারকে দিয়েছিলাম আপনার স্কুলে ভর্তি হয়ে লেখাপড়া শিখে একটা আদর্শ রূপে গড়ে উঠতে, আর তারা করে সেই স্কুল ফাঁকি দিয়ে প্রেমী কুমারী নবের কন্যার সাথে প্রেম করে বেড়াচ্ছে। আজ থেকে ওই বিজয়নগর স্কুল আমি বন্ধ ঘোষণা করলাম। চলেন মন্ত্রী মশাই, চলুন মহারাজ।
চলো চলো স্যার, স্যার ভাল, হ্যাঁ স্যার ভালো হয়েছে, কারণ এই স্কুল আজ থেকে বন্ধ ঘোষণা করে গেছে।
জন্টু মন্টু,
আমরা এখন এই সখীদেরকে নিয়ে খেলাধুলা করব।
আজ তোমাদের ছুটি।
হ্যাঁ চলে এসো।
সারার ভূত। হ্যাঁ আমরা স্কুলে বহুত রংবাজি করছে, হ্যাঁ সুন্দর সুন্দর মায়া না লয়া তাই একটা ফিরিত করতো, ঠিক এবার ফুটকিটা বরাক বস ধুয়ায়া ওয়াক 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 টুপ টুপ টুপ।
মশাই, আমি আপনাকে আদেশ করেছিলাম আমার প্রেমী কুমার স্কুলে ভর্তি হওয়ার সত্ত্বে আপনি তার পিছনে পিছনে থেকে তার খবর রাখবেন, কিন্তু আপনি তার চাই।
মহারাজ, মহারাজ, আমি তো পূর্বেই বলেছিলাম রাজকার্য পরিচালনা করতে গিয়ে আমি কুমারের কোনো খোঁজ খবর নিতে পারিনি মহারাজ।
বেশ, একই মাত্র বিজয়নগর রাজ্যের বিজয় কুমারের পুত্র যুবরাজ প্রেমী কুমারকে আমি চেয়েছিলাম স্কুলে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে তাকে আদর্শ রূপে মানুষ করে এই সিংহাসনে আমি বসাবো, কিন্তু সে স্কুল ফাঁকি দিয়ে আমারই বাড়ি কাজের রমানন্দর মেয়ের সাথে করে বেড়াচ্ছে ভালোবাসা। আমি তাকে কঠোর শাস্তি দেব।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন।
প্রণাম মহারাজ।
কে রমানন্দ, তুমি অসময়ে এখানে কেন? কি চাও তুমি?
মহারাজ, আমার ঘরে যে সবাই না খেয়ে মরতে বসেছে, আপনি আমার দিন মজুরিটা দিয়ে দিন মহারাজ।
তিনি মজুরি দেব তোমাকে, তিনি মজুরি দেওয়ার তো দূরের কথা, আমি তোমাকে করিয়ে যাব না।
ধৈর্য ধরুন মহারাজ, ধৈর্য ধরুন। এভাবে উনাকে আর মারবেন না, দয়া করে উনাকে ক্ষমা করে দিন মহারাজ।
ক্ষমা করে দিব আমি ওই ছোট লোকের বাচ্চাকে। ওই ছোট লোকের বাচ্চা আমার বাড়িতে কাজের মধ্যে দিয়ে তার এই কুলাঙ্গার মেয়েটাকে এনে দিয়েছে আমার প্রেমী কুমারের সাথে।
মহারাজ, আমার কি অপরাধ মহারাজ? বলুন, বলুন কি অপরাধ মহারাজ? আমাকে কেন চাবুক মারছেন মহারাজ?
শোনো রমানন্দ, তুমি আমার বাড়ির কাজের সুযোগ নিয়ে তোমার মেয়ের মন উলানো রূপ দিয়ে পাড়ার সকল ছেলের মাথা খেয়েছ, শুধু তাই তো তুমি ক্ষান্ত হওনি, তারপরে তুমি নিয়ে দিয়েছ তোমার এই কুলাঙ্গার মেয়েকে আমার যুবরাজ প্রেমী কুমারের সঙ্গে। তাই আমি তোমাকে দিদি মজুরি তো দূরের কথা, আমি তোমাকে চাবুকের পর চাবুক মেরে এই পৃথিবী থেকে
মহারাজ, মহারাজ, মহারাজ,
ওকে একবার দয়া করুন মহারাজ।
ওরে ছোট লোকের বাচ্চা, কেন তোর মেয়ে আমার দিকে লিলিয়ে দিয়েছ?
মহারাজ,
আমার মনে হচ্ছে কোথায় জানি একটি ভুল হচ্ছে মহারাজ, দয়া করে ওকে ক্ষমা করিয়ে
বল বলি করেছি মন্ত্রী মহাশয়, আমি আমি এই রাজ্যের রাজা, আমি বিচারক, আমি এই রাজ্যের বাক্যদাতা, আমি কোথাও বলি করতে পারিনি। আপনি আমাকে মিথ্যে সন্দেহ করছেন। বেরিয়ে যাও এখান থেকে,
মহারাজ,
বেরিয়ে যাও বলছি।
বেশ, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। কিন্তু যাবার পূর্বে মহারাজ একটা কথা বলে যাচ্ছি, যে রাজ্যে রাজার বিচার নেই সে রাজ্যে থাকার চাইতে না থাকা অনেক ভালো। মহারাজ, শুধু তাই নয়, একটি কথা বলে রাখবেন, এক হাতে কোনোদিন তালি বাজে না, তালি বাজাতে হলে দু হাতেরই প্রয়োজন হয়। তাই দোষ শুধু আমার নয়, দোষ আপনারও আছে মহারাজ।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও রাজ্য দরবার থেকে, নইলে
বেশ মহারাজ, তাই যাচ্ছি মহারাজ, তাই যাচ্ছি। সবার বেলায় একটি কথা বলে যাচ্ছি, যে হাতে আপনি আমাকে মেরেছেন, যে পায়ে আমাকে লাথি দিয়েছেন, তার বিচার একদিন হবে হবে। নিয়মকে নিয়ম বললে চালালে সে রাজ্যের আয়ু বেশি দিন টিকে না, বেশি দিন টিকে না, বেশি দিন টিকে না।
মন্ত্রী মহাশয়।